আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টি মেঘলা দিনে আপনাদের সামনে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা ভিডিওটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেছে। রয়ে গেছে অনেক স্মৃতি, বয়ে গেছে অনেক সময়, পাশাপাশি জমেছে মোবাইলে অসংখ্য ভিডিও ক্লিপ। সেগুলোই শেয়ার করব ইদানিং এবং আপনাদেরকে জানাবো যে এই সময়গুলো আমি কিভাবে পার করলাম এবং কি কি আপডেট হয়েছে আমার এই ছোট্ট পশু পাখির খামারে। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং বর্তমানে দেখতেছেন এখানে স্ক্রিনে কিছু বাচ্চা দেখা যাচ্ছে। দেশি মুরগি আমি শখ করে পালি এবং আপনারা জানেন আমি গত এক থেকে দেড় বছর আগে একটা ঘর করেছিলাম শখ করে এবং সেই ঘরে আমি দেশি মুরগি উঠিয়েছিলাম অনেকগুলো। মোরগ ছিল প্রায় পাঁচটার মতো, মুরগি ছিল প্রায় পঁচিশটার মতো এবং কি আমি বাচ্চাও কিনেছিলাম। তো যাই হোক, অনেক দুর্ঘটনা ঘটার পরে আসলে সেগুলো একটাও আসলে রয় নাই, সবগুলো এখন শেষ হয়ে গেছে বর্তমানে। তো যেগুলো আছে সেগুলো এখন স্ক্রিনে দেখতেছেন। বর্তমানে চারটা মাত্র দেশি মুরগি আছে এবং একটা বড় মোরগ আছে। পাশাপাশি এই যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এই বাচ্চাগুলো এখন কিছুদিন হয়েছে বয়স, এক দেড় মাস বা একটু বেশি কম হবে, সঠিক আমার জানা নেই। তবে এতটুকু জানি এই যে কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ সালে গেল, এই ঈদের দুই দিন আগে হয়েছে, এতটুকু এদের বয়স আপনারা একটা অনুমান করে নেন। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো দীর্ঘদিন পর যেহেতু হয়েছে, বাচ্চাগুলো কিন্তু এই অল্প কিছু হয় নাই, হয়েছিল ষোলোটার মতন। মানে দুর্ঘটনাবশত কিছু বাচ্চা আমরা মিসিং হয় এবং পাশাপাশি কিছু বাচ্চা মারা যায় এবং সবকিছু মিলায় আর কি আলহামদুলিল্লাহ নয়টা বাচ্চার মতন এখন বর্তমানে আছে। এবং এমনকি আশেপাশে আরো যে মুরগিগুলো আছে সেগুলো বাচ্চা দিয়েছে। এখানে একটা গলা ছিল মুরগি দেখতেছেন, যদিও আমার কাছে এই এলাকাতে সর্বপ্রথম আমি গলা ছিল মোরগ আনছিলাম, তারপর থেকে এই বাচ্চাগুলো আশেপাশে জাত হিসেবে রয়ে গেছে। সেগুলোরই একটা মানে আমার এখানে একটু ছাপ পড়ছে দুই তিনটা বাচ্চার উপর। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই গলা ছিলা বাচ্চাগুলো আমার কাছে খুবই সুন্দর লাগে দেখতে এবং মুরগির জাতের ভিতরে এই জাতটা আমার কাছে খুবই পছন্দের। এবং এটা আমার ভাতিজার মুরগি, ঠিক আছে, ভাতিজার মুরগির কিন্তু সাতটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তবে ঘটনাক্রমে খুবই কষ্ট লাগার ব্যাপার এটাই যে বাচ্চাগুলো যখন আমি ভিডিও করতেছিলাম তার কিছুক্ষণের মধ্যে যখন আমি বাসায় চলে আসি, ঠিক ওই মুহূর্তে সাতটা বাচ্চা থেকে একটি বাচ্চা একটা বন বিড়াল এসে নিয়ে যায়, যেটা খুবই দুঃখজনক। তো যার কারণে আসলে খুবই খারাপ লাগতেছে এবং ভিডিওটা আমি আর পরে কন্টিনিউ করিনি, একবার চলে আসি। এই বাচ্চাগুলো খুবই স্মৃতি হয়ে থাকবে, যদিও খুব ছোট ছোট জিনিস আপনাদের কাছে অনেক নগণ্য মনে হতে পারে, কিন্তু প্রকৃতি প্রেমী হিসেবে আমার আর পশু পাখি যেহেতু আমি লালন পালন করি, এগুলো আমার কাছে অমূল্য একটা স্মৃতি, যেগুলো আমি ইউটিউবে ধারণ করে থাকি। এবং এগুলো লালন পালন পদ্ধতি আমি কিন্তু একটা একটা করে ছাড়বো, এখনো কিন্তু ছাড়া শুরু করি নাই। কি কি খাবার দেই, কত দিক বয়স থেকে এদের কি কি পরিচর্যা করি, কিভাবে রাখি এবং কি কি অসুস্থ হলে উপায় অবলম্বন করি, সবকিছুই আমি ইনশাআল্লাহ আগামীতে ভিডিওতে ক্লিয়ার করব। এবং কি আমি এই সমাজে বর্তমানে এই এদের পশু পাখি পালনের যে বাস্তবতা সবগুলো তুলে ধরার চেষ্টা করব, সেটা শৌখিন হতে পারে এবং বাণিজ্যিক হতে পারে, সব দিক দিয়েই। তো সবকিছুর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।